দিনে দিনে শুধু বাড়ছে দেনা, মকুব হবে কিসে? আমি এক লাইন গাইব, কিন্তু এই গানের সঙ্গে ওই গানটার বিচার হবে না, কারণ প্রচুর কাজকর্ম ওদের করতে হয়েছে তো, সেজন্যই বলছি। দিনে দিনে শুধু বাড়ছে দেনা, মকুব হবে কিসে? দিনে দিনে শুধু বাড়ছে দেনা, মকুব হবে কিসে? ঝরে যাওয়া পাতা উড়ছে গো হায়, হিসেব রাখে কিসে? ঝরে যাওয়া পাতা উড়ছে গো হায়, হিসেব রাখি কিসে? দিনে দিনে শুধু বাড়ছে দেনা, মকুব হবে কিসে? ধন্যবাদ। এই খারাপ গান, টায়ার্ড গলার গান শুনে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। সত্যি সত্যি আমি খুব জাস্টিস করতে পারি না, এখন আর সেরকম হয় না। প্লিজ আমার ক্ষমা।
This is it. This is the reaction. Absolutely. আমাদের তো আড্ডার প্ল্যান ছিল, কিন্তু আমরা যে হাই